আসসালামু আলাইকুম সকলকে bcs, ntrca, প্রাথমিক শিক্ষক নিয়োগ সহ যে কোনো চাকরি প্রস্তুতি মডেল কোয়েশ্চন্স অ্যানালাইসিসে স্বাগতম। আজকে আমরা প্রথম মডেলটি দেখব, যেখানে আমাদের 100 মার্কের প্রশ্নের উপর আমরা আলোচনা করব। পরবর্তীতে আরও 100 মার্কের, টোটাল 200 মার্কের উপর আমরা মডেল টেস্ট আলোচনা করব। আমাদের আজকের প্রথম প্রশ্ন, বাংলা ভাষার ইতিবৃত্ত কে রচনা করেন? এর সঠিক উত্তর হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। এমবিগাস এর পরিভাষা ড্যাশ। এর সঠিক উত্তর হচ্ছে দ্ব্যর্থক। যেই তার দর্শন পেলাম সেই আমরা প্রস্থান করলাম, এটি কোন জাতীয় বাক্য? এর সঠিক উত্তর হচ্ছে ঘ, মিশ্র বাক্য। ব্যঙ্গের সর্দি অর্থ কী? এর সঠিক অর্থ হচ্ছে গ, অসম্ভব ঘটনা। চৌহদ্দি শব্দটি কোন ভাষার শব্দ মিলে হয়েছে? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ, ফার্সি যোগ আরবি। নিচের কোনটি অপপ্রয়োগের দৃষ্টান্ত? নিচের কোনটি অপপ্রয়োগের দৃষ্টান্ত নয়? এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ, সপরিবার। পর্বতের মূষিক প্রসব প্রবচনটির অর্থ ড্যাশ। এর সঠিক অর্থ হচ্ছে ক, বিপুল উদ্যোগে তুচ্ছ অর্জন। প্রশ্ন নম্বর 8, ষড়ঋতু শব্দের সন্ধিবিচ্ছেদ কি? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ, ষড়যোগ ঋতু। উপমান কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক, শস ব্যস্ত। সারাংশ কোন পুরুষে লিখতে হয়? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ, প্রথম পুরুষ। কাদ যোগ অন কোন প্রত্যয়ের অন্তর্ভুক্ত? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক, কৃৎ প্রত্যয়। নিচের কোনটির চুরি করার সঙ্গে সংশ্লিষ্ট নয়? এর সঠিক উত্তর হচ্ছে ঘ, বদান্যতা। ইন্টালেকচুয়াল শব্দের বাংলা অর্থ কী? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ, বুদ্ধিজীবী। বামেতর শব্দটির অর্থ ড্যাশ। এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ, ডান। কোন দুটি অঘোষ ধ্বনি? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক, চ, ছ। কোন সাহিত্যকর্মে সান্ধ্য ভাষার প্রয়োগ আছে? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ, চর্যাপদ। সর্বাধিক চর্যাপদ রচয়িতা ড্যাশ। এর সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ, কাহ্নপা। মুসলমান নারী জাগরণের কবি ড্যাশ। এর সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ, শামসুন্নাহার। বাংলা সাহিত্যের আদি নিদর্শন কি? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ, চর্যাপদ। শ্রীকৃষ্ণ কীর্তন কত খণ্ডের? এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ, 13 খণ্ডের।
রবীন্দ্রনাথের সোনার তরী কবিতা কোন ছন্দে রচিত? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ, মাত্রাবৃত্ত। বাংলা ভাষার মধ্যযুগ ড্যাশ। এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ, 1201 থেকে 1800 খ্রিস্টাব্দ। অস্তিত্ববাদী উপন্যাস কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে ঘ, কাঁদো নদী কাঁদো। সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক ছিলেন ড্যাশ। এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক, জন ক্লার্ক মার্শম্যান। বাংলা গদ্যের জনক কে? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অ্যান্টনি ফিরিঙ্গি কি জাতীয় সাহিত্যের রচয়িতা? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক, কবিগান। মুনির চৌধুরী রচিত মুখরা রমণী বশীকরণ একটি ড্যাশ। এর সঠিক উত্তর হচ্ছে ঘ, অনুবাদ নাটক। কপালকুণ্ডলা কোন প্রকৃতির রচনা? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক, রোমান্সমূলক উপন্যাস। হাঁসুলি বাঁকের উপকথা কার লেখা? এর সঠিক উত্তর হচ্ছে গ, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। কবি বিহারীলালকে ভোরের পাখি কে বলেছেন? এর সঠিক উত্তর হচ্ছে ক, রবীন্দ্রনাথ ঠাকুর। মাতৃভাষা যার ভক্তি নাই সে মানুষ নহে, কার উক্তি? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক, মীর মোশাররফ হোসেন। ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা গানটির রচয়িতা কে? এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ, দ্বিজেন্দ্রলাল রায়। পায়ের আওয়াজ পাওয়া যায় কাব্যনাট্যের মৌল বিষয় কী? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক, মুক্তিযুদ্ধ। রাজলক্ষ্মী চরিত্রের শ্রেষ্ঠ স্রষ্টা ঔপন্যাসিক ড্যাশ। এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ, শরৎচন্দ্র। কলকাতায় প্রথম রঙ্গমঞ্চ তৈরি হয় কত সালে? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ, 1753 সালে। Harry Potter and the Half Blood Prince was written by dash. এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক, J K. Rowling. Macbeth is dash. এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক, a play. All the world's a stage and all the men and women merely players. They have their exist and their entrance, and each man in his time plays many parts. These lines are written by dash. এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ, উইলিয়াম শেক্সপিয়র।
William Gerald Golding is a অথবা অ্যান ড্যাশ। এর সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ, novelist. Blank verse is a kind of verse dash. এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন খ, having no rhyming end. T S. Eliot was born in dash. এর সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ, USA. Tennyson's In Memoriam is an elegy on the death of dash. এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ, Arthur Henry Hallam. Wordsworth is a dash poet. এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ, romantic poet. Child is the father of man is taken from the poem of dash. এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক, W dot Wordsworth. Shakespeare is known mostly for his dash. এর সঠিক অপশন হচ্ছে অপশন ঘ, plays. In which area Gabriel Garcia Marquez received the Nobel Prize in 1982? এর সঠিক অপশন হচ্ছে অপশন খ, literature. The word neutral is dash. এর সঠিক অপশন হচ্ছে অপশন গ, an adjective. Which is the author of the novel The Sun Also Rises? এর সঠিক অপশন হচ্ছে অপশন গ, Ernest Hemingway. Francis Bacon is a dash. এর সঠিক অপশন হচ্ছে অপশন ঘ, essayist. A famous short story of Maupassant is dash. এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ, The Diamond Necklace. Your conduct admits dash no excuse. এর সঠিক অপশন হচ্ছে অপশন গ, of. Honesty is the best policy. Here honesty is dash. এর সঠিক অপশন হচ্ছে অপশন ঘ, abstract noun. Jerry was only 4 years old. এর সঠিক অপশন হচ্ছে অপশন খ, Jerry was not more than 4 years old. Which one is in singular number? এর সঠিক অপশন হচ্ছে অপশন খ, Criterion. Which one is in singular number? এর সঠিক উত্তর হচ্ছে criterion. Fill in the gap. She work 6 days dash week. এর সঠিক অপশন হচ্ছে অপশন খ, a week. Children are wiser than their elders. Here wiser is dash. এর সঠিক অপশন হচ্ছে অপশন গ, In comparative degree. The correct passive form of the sentence we don't respect dishonest people is dash. এর সঠিক অপশন হচ্ছে অপশন গ, dishonest people are not respected by us. What is the antonym for the word wild? এর সঠিক অপশন হচ্ছে অপশন ঘ, টেম। আন ড্যাশ। এর সঠিক অপশন হচ্ছে অপশন খ, fortune. Identify the underlined clause of the sentence whoever wants to know should ask me. এখানে আন্ডারলাইন ওয়ার্ড বা সব বাক্যটি হবে ড্যাশ। এর সঠিক অপশন হচ্ছে অপশন গ, noun clause. The verb form of politics is dash. এর সঠিক অপশন হচ্ছে অপশন গ, politicise. The word precedence means. এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ, priority. Choose the correct sentence. এর সঠিক অপশন হচ্ছে অপশন গ, would that I could enter the palace. Which one is correctly spelled? এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ, tsunami. The tree has been blown dash by the strong wind. এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক, অ্যাওয়ে। এক্সাইট ড্যাশ কাম। এর সঠিক অপশন হবে ঘ, stimulate cool down. What is the meaning of white elephant? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ, a very costly possessions. The verb form of politics is dash. এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ, politicise. Choose the appropriate preposition. She is blind dash her husband's faults. এর সঠিক উত্তর হচ্ছে ঘ, to. What is the adjective of the word tax? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক, ট্যাক্সেবল। বাংলাদেশের সারা বছর নাব্য নদীপথের দৈর্ঘ্য কত? এর সঠিক উত্তর হচ্ছে খ, 5200 কিলোমিটার। নবম বাংলাদেশ গেমসের উদ্বোধনী দিনে মূল মঞ্চে মশাল প্রজ্বলন করেন কে? এর সঠিক উত্তর হচ্ছে গ, গলফার সিদ্দিকুর রহমান, সাঁতারু মাহফুজা খাতুন শিলা। কোনটি যমুনার উপনদী? সঠিক উত্তর হচ্ছে ক, তিস্তা। নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহার এর প্রতিষ্ঠাতা কে? এর সঠিক উত্তর হচ্ছে খ, ধর্মপাল। শুধু একটি নম্বর 32 উল্লেখ করলে ঢাকার একটি বিখ্যাত বাড়িকে বোঝায়, বাড়িটি কি? এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ, ধানমন্ডি, ঢাকার সে সময়কার 32 নম্বর সড়কের বঙ্গবন্ধুর বাসভবন। কোন উপজাতিটির আবাসস্থল বিরিশিরি নেত্রকোনায়? এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ, গারো। তৎকালীন পাকিস্তানের শিক্ষা আন্দোলন হয় কত সালে? এর সঠিক উত্তর হচ্ছে খ, 1962 সালে।
একটু কষ্ট কেন। ধলেশ্বরী নদীর শাখা নদী কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ, বুড়িগঙ্গা। বাংলার কোন সুলতানের শাসনামলকে স্বর্ণযুগ বলা হয়? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ, আলাউদ্দিন হোসেন শাহ। প্রাচীন বাংলায় কতটি রাজ্য ছিল? এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ, 3টি। এদেশে বেসরকারি পর্যায়ে পরিবার পরিকল্পনা কর্মসূচি চালু হয় কবে? এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ, 1953 সালে। মহামুনি বিহার কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ, চট্টগ্রামের রাউজানে। বঙ্গবন্ধু কাপ আন্তর্জাতিক কাবাডি অনুষ্ঠিত হয় কবে? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক, 25 মার্চ 2 এপ্রিল 2021। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক, 136তম। বাংলার আদি জনপদের আদিবাসীরা কোন জাতির অন্তর্ভুক্ত? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ, নিষাদ। বাংলাদেশের জন্য সর্ববৃহৎ দ্বিপাক্ষিক দাতা দেশ ড্যাশ। এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক, জাপান। পাহাড়পুরের বৌদ্ধবিহারটি কী নামে পরিচিত ছিল? এর সঠিক উত্তর হচ্ছে ক, সোমপুর বিহার। PRSP হচ্ছে ড্যাশ। এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ, দারিদ্র্য বিমোচন সংক্রান্ত কৌশলপত্র। মুক্তিযুদ্ধে সেক্টর 2 এর অধিনায়ক কে ছিলেন? এর সঠিক উত্তর হচ্ছে ক, মেজর খালেদ মোশাররফ। সোনার বাংলা এক কি? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক, ধান। অভ্যন্তরীণ মুক্ত জলাশয়ে মৎস্য উৎপাদনে বাংলাদেশের অবস্থান বিশ্বে ড্যাশ। এর সঠিক উত্তর হচ্ছে ঘ, তৃতীয়। বাংলাদেশের সংবিধানের 75 অনুচ্ছেদ অনুযায়ী জাতীয় সংসদের সিদ্ধান্ত গৃহীত হয় ড্যাশ। এর সঠিক উত্তর হচ্ছে গ, উপস্থিত ও ভোট দানকারী সদস্যের সংখ্যাগরিষ্ঠ ভোটে। দিল্লি থেকে রাজধানী দেবগিরিতে স্থানান্তর করেন কে? এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ, মোহাম্মদ বিন তুগলক। রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? এর সঠিক উত্তর হচ্ছে ঘ, রক্তসোপান। বাংলাদেশের জাতীয় সংসদ কয় কক্ষ বিশিষ্ট? এর সঠিক উত্তর হচ্ছে এক কক্ষ। নবম বাংলাদেশ গেমসে দ্রুততম নারী সাঁতারু কে? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ, সোনিয়া আক্তার টুম্পা। নবম বাংলাদেশ গেমসে দ্রুততম মানব কে হয়েছেন? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক, মোহাম্মদ ইসমাইল। বঙ্গবন্ধু কাপ আন্তর্জাতিক কাবাডি খেলার রানার্স আপ দল কোন দেশ? এর সঠিক উত্তর হচ্ছে ক, কেনিয়া। বাংলাদেশের কোন বনাঞ্চলকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে? এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ, সুন্দরবন।
স্যার সৈয়দ আহমদ কত তারিখে All India Mohammedan Educational Conference প্রতিষ্ঠা করেন? এর সঠিক উত্তর হচ্ছে গ, 27 ডিসেম্বর 1886 খ্রিস্টাব্দ। পরবর্তী আরও 100টি প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে আমরা হাজির হব। সেই পর্যন্ত সকলকে ধন্যবাদ।